শুধু বিধাতা সৃষ্টি নহ তুমি নারী পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন হতে, কবিগণ, সোনার উপমা সূত্রে বুনিছে বসন সুপিয়া তোমার পরে নূতন মহিমা অমর করেছে শিল্পী তোমার প্রতিমা কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে শোনা বসন্তের বোন হতে আসে পুষ্পাভার চরণ রাঙাতে কীট দেয় প্রান্তার লজ্জা দিয়ে সজ্জা দিয়ে দিয়ে আবরণ তোমার দুর্লভ করি করেছি গোপন পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা